বাবরি মসজিদে এসেছি, তো ডাক্তার সাহেবের সাথে কথা বলবো।
নেতৃবৃন্দ হয়ে বসে যান।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে হঠাৎ দেখছি যে ওষুধ মষুধ সবকিছু, আগে তো দেখিনি কেউ। আজ কি ব্যাপার, আজকে সবার জন্য ওষুধের ব্যবস্থা করা হয়েছে?
না না, এটা আমরা 6 ডিসেম্বর পরে থেকেই পরিষেবা চলো আছে, তবে এইভাবে স্থায়ীভাবে টেবিল নিয়ে হয়তো পরিষেবাটা ছিল না, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দিচ্ছিলাম, তো সেই জন্য হয়তো আপনার নজরে পড়েনি। তবে আমরা এই পরিষেবাটা দিতে থাকি। তবে আজকে টেবিলটা হয়তো পেয়েছে বলে হয়তো আপনি সকলে দেখতে পাচ্ছেন। আমরা বিভিন্নভাবে আজকে যে পবিত্র রমজান, এই পবিত্র জম্মা, সেই জম্মার যে
জুম্মা।
আপনাদের ওখানে
হাজার হাজার মানুষের যে সমাগম, সেই সমাগমের কথা মাথায় রেখে আমাদের এই পরিষেবাকে চালিয়ে যেতেই হবে। আপনারা যারা এসেছেন এখানে সকলেই সাহায্য সহযোগিতা করবেন। আর আমাদের যে পবিত্র জুম্মার দিনে যারা এসেছেন তাদের নামাজ পড়ার ব্যবস্থাটা আমরা অবশ্যই করেছি। আপনারা সঠিকভাবে ভয়েস স্কুলের পিছনে ওখানে চুনের দাগের মাধ্যমে নামাজ পড়ানোর ব্যবস্থা হয়েছে। আমরা ইনশাআল্লাহ আপনারা সকলেই উভয়ে মিলে সুস্থ সুন্দরভাবে আজ পবিত্র জুম্মাটাকে আদায় করতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। আল্লাহুম্মা আমিন আমিন।
ওয়ালাইকুম আসসালাম। বলছিলাম যে ওষুধ কি প্রত্যেকটা মানুষের জন্যই, মানে জ্বর বা এমার্জেন্সি কোনো মানে প্রয়োজন হলে সেক্ষেত্রে
ওষুধ সকল রকমের প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজন, সেগুলো আমরা এখানে রেখেছি। সমস্ত রকম প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে জ্বর, সর্দি, কাশি, বমি, পায়খানা, হঠাৎ কোনো রকম অক্সিজেন ব্যবস্থা আছে, গ্যাসের ব্যবস্থা আছে, শ্বাসকষ্ট, হাঁপানি, সব কিছু ব্যবস্থা ইনশাল্লাহ আছে।
বলছি যে আজকে জুম্মা, দ্বিতীয় জুম্মা, তো প্রথম জুম্মা থেকে আজকের কতটা সিকিউরিটি কতটা মানে বাড়ানো হয়েছে বা এই ব্যাপারে কিছু বলছে?
আমাদের এখানে সিকিউরিটির বিশেষ খুব প্রয়োজন নয়, যেটা স্বেচ্ছাসেবী সেইগুলোকে আমরা বাড়িয়েছি এবং নামাজ পড়ার স্থানটাকে আমরা বাড়িয়েছি এবং আমরা যে ওষুধের পরিষেবা সেটাকেও বাড়িয়েছি।
আচ্ছা, তো পুলিশ প্রশাসনের সাপোর্ট কিরকম পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন অবশ্যই আমাদের সহযোগিতা করছেন, ওনাদের কোনো রকম ত্রুটি নেই, ওনারা যথেষ্ট ওনাদের নিজ নিজ দায়িত্ব পালন করছেন।
তো বাবরি মসজিদে যারা দান দিয়ে যাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে প্রত্যেকটা মানুষ যারা আসছে এখান থেকে ইট নিয়ে এসছে প্লাস দান করছে, তো আরো যারা মানুষ আসুক সেটা উৎসাহ করার জন্য।
হ্যাঁ, যে আমাদের যে বাবরি মসজিদ, যে মসজিদ আমাদের যে ইসলামের ধর্মের যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্য ওনারা ফিরে পেয়েছেন। এই জন্য কাতারে কাতারে মানুষ আসছেন এবং ওনারা দান করছেন এবং ওনাদের পরিষেবা দিতেও আমরা সবসময় ব্যস্ত আছি এবং আগামী দিনেও ইনশাল্লাহ পরিষেবা দিতে থাকবো। এবং ওনারা যে এসেছেন ওনাদেরকে আমরা আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাই এবং ওনারা আসতেই থাকুন। ইনশাল্লাহ মসজিদ আমাদের তৈরি ভিত হয়ে গেছে, বাকি কাজ ইনশাল্লাহ হয়ে যাবে।
আপনার নাম কি?
আমার নাম মিজানুর রহমান।
আপনি ডক্টর তো?
প্রাথমিক, হ্যাঁ হ্যাঁ, আমি একজন প্রাথমিক চিকিৎসক।
আচ্ছা, ঠিক আছে, thank you.
আপনি যেখানে।